কিভাবে ধনী হতে পারেন এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দুটো উপায়ে আপনি ধনী হতে পারেন। ওয়ান, নাম্বার ওয়ান, আপনি যা চাচ্ছেন তা যদি পেয়ে যান তাহলে আপনি ধনী হয়ে গেলেন। দুই, আপনার কাছে যা আছে তাই যদি আপনার একমাত্র কাম্য হয়ে থাকে তাহলে আপনি ধনী, আপনার আর চাওয়া পাওয়ার কোনো কিছু নেই। এই দুইটার মধ্যে কোনটি আপনার জন্য এই মুহূর্তে এক্ষুনি এবং এইখানে সহজলভ্য বলুন তো দেখি। আমার কাছে মনে হচ্ছে আপনি আপনি এই মুহূর্তের জন্য ধনী হয়ে যাবেন যদি আপনি আপনার কাছে যা আছে তার বাইরে যদি আর কোনো কিছু না চান। কারণ এই রকম প্রত্যাশা করার জিনিস খুবই সহজলভ্য, কারণ এগুলো আপনার কাছে অলরেডি আছে। আর যদি আপনি প্রথমটি চান, অর্থাৎ আপনার কাছে যা আছে তার চেয়ে আরও বেশি চান, এর জন্য যদি আপনি চেষ্টা প্রচেষ্টা করে থাকেন তাহলে এই মুহূর্তে, এই সময়, এক্ষুনি, এইখানে আপনি ধনী হতে পারবেন না। ঠিক আছে? তো আপনি যদি আরও বেশি পাওয়ার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে থাকেন তাহলে এটির কোনো নিশ্চয়তা নাই যে আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনি অলরেডি যা কিছু পেয়ে গিয়েছেন তার জন্য আপনার পরিশ্রম করার দরকার নাই। ঠিক আছে? এটাই হচ্ছে পার্থক্য, এটাই এটাই হচ্ছে আসল বিষয়। তো আপনার কাছে যা আছে তা যদি আপনি তা যদি আপনি সন্তুষ্ট সন্তুষ্ট সন্তুষ্টজনকভাবে বা সন্তুষ্টির সাথে গ্রহণ করেন, অ্যাকসেপ্ট করে নেন, তাহলে আপনার চেয়ে দুনিয়াতে, পৃথিবীতে আর কোনো ধনী নেই, ধনী ব্যক্তি নেই। একটা বিষয় লক্ষ্য করতে হবে যে মানুষের চাওয়া পাওয়া বা প্রত্যাশার শেষ নাই। একটা বাড়ি হলে আরেকটা বাড়ি চায়, একটা গাড়ি হলে আরেকটা গাড়ি চায়। একটা গাড়ি থাকলে থাকলে পরে এই গাড়ির চেয়ে আরও একটি ভালো গাড়ি চায়। তাহলে বোঝা যাচ্ছে যে এই অভাববোধ যাদের আছে তারাই আসলে ফকির বা গরিব। ঠিক আছে? আপনার পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, প্রয়োজনের অতিরিক্ত টাকা আছে, এরপরেও যখন আপনি আরও চাইবেন তখন আপনার টাকা পয়সার অভাবের শেষ হয় নাই, আপনি আসলেই অভাবী মানুষ। ঠিক আছে? আপনি বিলিয়নার, কোটিপতি, লাখপতি হতে পারেন, কিন্তু এই কোটি কোটি টাকা যদি আপনাকে সন্তুষ্ট না করতে পারে, আপনি আরও চান, তাহলে বুঝতে হবে আপনি আসল আসল প্রকৃত অভাবী মানুষ, গরিব। আপনার আপনি ধনী হতে পারেন নাই। আর যার প্রয়োজনের অতির যার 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 যে ব্যক্তির যা আছে তাই নিয়ে সে সন্তুষ্ট থাকে, সে আর চায় না, তার চাওয়ার কোনো দরকার নাই, সেই আসলে প্রকৃতপক্ষে ধনী, কারণ তার চাওয়ার পরিমাণ কম, ঠিক আছে? আর যারা যাদের চাওয়ার মানে আকাঙ্ক্ষা বাড়তেই থাকে বাড়তেই থাকে, এরা চিরজীবনের জন্য ফকির, গরিব, অভাবী। তা আমি একটা কথা বলি, আমি প্রায় সময় বিভিন্ন জনকে বলে থাকি, if you learn to live with the less, then you are a rich person. আপনি যদি প্রয়োজনের চেয়ে কম কম নিয়ে বাঁচা শিখতে পারেন, তাহলে আপনি আপনার জীবনের প্রতি সন্তুষ্ট, আপনি ধনী। আর একটা কথা মাথায় রাখতে হবে, প্রয়োজনের অতি প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে তা সবই বোঝা স্বরূপ, বোঝা, বার্ডেন। আপনার যা প্রয়োজন তাই আপনার প্রয়োজন, এর বেশি দরকার নাই। এই পৃথিবীতে মানুষ বলে থাকে অমুক ধনী ধনী, তমুক ধনী, অমুক বিলিয়নার, অমুক পৃথিবীর দশ নম্বর ধনী, অমুক বাংলাদেশের এক নম্বর ধনী। আসলে কি তারা ধনী? তারা যদি ধনী হতো তাহলে অ মানে প্রতিদিন টাকার পিছে দৌড়াতো না। তারা আরো চায়, আরো চায়, চাওয়ার শেষ নাই। তো কে চাইতে থাকে? কার চাওয়া বেশি থাকে? গরিবের চাওয়া বেশি থাকে, বেশি থাকে থাকে। বিষয়টা বোঝাতে পারলাম তো? তো আপনি ধরেন, আপনি যদি কোনো রাজা বাদশার স্লেভ হয়ে থাকেন, তাহলে you are not you are not a really slave. আপাত দৃষ্টিতে মনে হবে আপনি হচ্ছেন অমুক স্লেভ মাস্টারের স্লেভ বা দাস, কিন্তু প্রকৃতপক্ষে ওই স্লেভ মাস্টারটাই হচ্ছে দাস বা স্লেভ। এখন কিভাবে? He is a slave to money, lust, আকাঙ্ক্ষা, হ্যাঁ লাস্ট আকাঙ্ক্ষা, স্লেভ টু ফেম, যশ, খ্যাতি, এইগুলোর এইগুলোর সে স্লেভ, দাস। সে প্রকৃত স্বাধীন মানুষ না। আপাত দৃষ্টিতে আপনাকে আপনি স্লেভারিতে থাকার কারণে বা স্লেভ থাকার কারণে, অন্য আরেকজনের স্লেভ থাকার কারণে আপনাকে মনে হতে পারে স্লেভ, কিন্তু আপনি যদি ধ্যান করে দেখেন যে আপনার যে মাস্টার, যে মনিব রয়েছে, সে কিন্তু বহু জিনিসের স্লেভ, আর আপনি তার ফিজিক্যালি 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 একজন মানুষের স্লেভ। আর যার স্লেভ আপনি, সে ফিজিক্যালি স্লেভ না হতে পারে, কারো স্লেভ না হতে পারে, কিন্তু মেন্টালি সে বহু জিনিসের স্লেভ।
বুঝতে পারছেন? এইখানেই বোঝার বিষয়। তো যা কিছু আমার প্রয়োজন, যা কিছু আমার এই মুহূর্তে আছে, তা নিয়েই যদি আমি সন্তুষ্ট থাকি, তাহলে আমি অভাবী মানুষ না, আমি ধনী মানুষ। আমি বলছি না যে আপনারা ভুকা নাঙ্গা থাকবেন, খেতে পারবেন না, এমনটি না। আমাদের যতটুকু প্রয়োজন জীবন যাপন করার জন্য, ততটুকুর বাইরে যদি আমরা প্রত্যাশা করি, তাহলে there is something wrong. আমরা যদি আমাদের ছেলেমেয়ের পড়া, লালন পালন, ভরণ পোষণ করার পরে তাদের স্কুল মানে আমাদের জীবনকে যদি সুন্দরভাবে চালাতে পারি, that's enough. আর তো দরকার পড়ে না। একজন মানুষের আর কতটুকুর দরকার পড়তে পারে বলুন তো দেখি? It's a waste. তো আমি বোধহয় আমার আলোচনায় এই বিষয়টা বোঝাতে পেরেছি। আসুন আমরা যা আছি তাই নিয়ে সন্তুষ্ট থাকি, যতটুকু প্রয়োজন ততটুকু অর্জন করি, প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু আমাদের দরকার পড়ে না, দরকার নাই, এটা ন্যাচারাল না। ঠিক আছে? সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.